আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দেবো এই শীতের জন্য স্পেশালি প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার কিছু হুডি কালেকশন। চলেন এই হুডিগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর কোয়ান্টিটি আছে। এই যে এই যে কালারটা, এটার মধ্যে তো এই তিনটা কার্টুনের আপনার হচ্ছে প্রচুর প্রায় অনেক কোয়ান্টিটি আছে। আমাদের হিউজ কালেকশন যেদিকে আছে, আপনারা হোলসেল নিলে বিজনেস পারপাস নিলে অবশ্যই যোগাযোগ করবেন। একদমই ফ্যাক্টরি রেডি পাবেন। খুবই সুন্দর একটা কালার, কাপড়টা হচ্ছে সিবিসি, একদম সফট ওয়ান সাইড ব্রাশ। যে ভিতরে এই যে আপনার হচ্ছে শীত প্রোডাক্টের যে কাপড়টা সেটা, এটা হচ্ছে হ্যালো কিটির মধ্যে আছে, খুবই সুন্দর। এটা সাইজ হবে তিনটা, এল এম এক্সেল, ছয়ত্রিশ থেকে আপনার ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত হবে। খুবই সুন্দর, এখানে পকেট সিস্টেম আছে, পকেট দেবেন এই যেটা। আর এই হচ্ছে ক্যাপ, প্রত্যেকটার মধ্যে ক্যাপ থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ফিতা আছে, এই যে এটা হচ্ছে ফিতা আছে, এটা হচ্ছে ক্যাপ, টুপিটা আছে, খুবই সুন্দর। টুপি সহ হুডি কিন্তু এটা, ঠিক আছে? সামনে জিপার হবে না, আপনার হচ্ছে টুপি সহ হুডি। এটা হচ্ছে আপনার হাতায় তো লোপ আছে, নিচে লোপ দেওয়া আছে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা আপনার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। চলেন আপনার এটা হচ্ছে আমরা হ্যালো কিটি দেখালাম, হ্যালো কিটির মধ্যে কি কালার আছে, প্রিন্ট আছে দেখিয়ে দেবো। এই একটা আছে হ্যালো কিটির মধ্যে পার্পল কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন কি চমৎকার কালার কম্বিনেশন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হাতে পেলে বুঝবেন একদম সফট কাপড়ের মধ্যে আছে। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রচুর কালেকশন আছে। এই যে হ্যালো কিটির মধ্যে এই একটা কালার আছে, একদম light baby pink colour viewers, এই যেটা নোট টাইপের পিঙ্ক যেটা, সেটা কিন্তু আছে, খুবই সুন্দর এই কালারটা, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকটা দেখাচ্ছি, ব্ল্যাক আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, খুবই সুন্দর, এই যে হ্যালো কিটি, এই যে প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা শপে আসতে চান আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এটা যে কি সুন্দর, একদম ক্রিমি টাইপের একটা colour, cream colour, creamy type না, একদম ক্রিম কালারের মধ্যে আছে হ্যালো কিটির, খুবই সুন্দর এই কালারটা, সুপার একটা কালার, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরও আছে, এটা হচ্ছে হোয়াইট, এই যে হ্যালো কিটির অনেকগুলা কালার, প্রায় পাঁচ সাতটা কালার আছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। যারা বিজনেস পারপাস নেবেন, হোলসেল নেবেন, যোগাযোগ করবেন। এটা হচ্ছে হ্যালো কিটির এই যে আরেকটা প্রিন্ট, এই যে কার্টুনটা চেঞ্জ আছে একটু, হ্যাঁ, ওটা ছিল উপরে লেখা, এটা হচ্ছে মাঝখানে লেখা, খুবই সুন্দর প্রিন্ট। এই কালারটা তো অনেক বেশি সুন্দর বিয়াস, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। এবার দেখাবো যে এটা পিকাচুটা তো অনেক বেশি হিট, অনেক বেশি ডিমান্ডিং। এটা আমরা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, স্টকে নিয়ে আসছি আমরা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এটা খুবই সুন্দর, এটা কিন্তু এক্সট্রা, যে এখানে ফোল্ড, এটা সেলাই করা ফোল্ডার, এখানে চমৎকার যে কান টাইপের একটা টার্সেলের মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে টুপিটা, এই যে হোয়াইট কালার, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর। এল এম এক্সেল তিনটা সাইজ, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই কালারটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এই যে খুবই সুন্দর, উপরে হোয়াইট, নিচে হচ্ছে খুব সুন্দর একটা লাইট বেবি পিঙ্ক কালার বা মিষ্টি কালার যেটাই বলেন, খুবই সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে হোয়াইট অ্যান্ড স্কাই কালার যেটা, এই যে স্কাই ব্লু, এটা হচ্ছে হোয়াইট, উপরে সবগুলো হোয়াইট থাকবে, নিচের পার্টটা হচ্ছে স্কাই ব্লু থাকবে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে আমরা চলে যাবো। এবার দেখো বাটারফ্লাই, বাটারফ্লাইটা অনেক সুন্দর। এই যে বাটারফ্লাইয়ের মধ্যে কিন্তু এই কালারটা আছে, এটা আমাদের কাছে অনেক পরিমাণ স্টক আছে, আপনারা এটা নিয়ে নিতে পারেন হোলসেল বিজনেস পারপাস। যারা এক পিস দুই পিস নেবেন তারা কিন্তু একদমই ধামাকা অফারে পাবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। বাটারফ্লাইয়ের মধ্যে কি কালার আছে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর একদমই পার্পল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, খুবই সুন্দর সফট একটা কাপড়, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। সাইজ কোনোটা কম বেশি আছে সেটা আপনারা কথা বলে নেবেন। আর এটা হচ্ছে ব্ল্যাকটা ইম্পসিবলের মধ্যে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে শুরু করে চল্লিশ, একদম ফর্টি ফর্টি টু পর্যন্ত আপনারা সাইজ পাবেন আমাদের কাছে। ছয়ত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার ইম্পসিবলের, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাবো। এবার হ্যাপি গার্লটা দেখেন, হ্যাঁ হ্যাপি গার্লের মধ্যে দুইটা কালার এখানে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড মিষ্টি কালার। এই যেটা হচ্ছে ব্ল্যাকটা হ্যাপি গার্ল কার্টুন, ফেব্রিক্স কিন্তু সেম থাকছে, বাট প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার মধ্যে ক্যাপ হবে। এটা হচ্ছে সুন্দর কালার, লাইট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, কাপড়টা খুবই সফট হবে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো, আরও আছে অনেকগুলো, আমাদের শপে চলে আসতে পারেন, আইসা আপনারা দেখে কিন্তু নিতে পারেন, অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ইউনিকর্নের মধ্যে আপনার হচ্ছে এই যেটা, এই যে খুবই সুন্দর মেয়র মধ্যে, এটা খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে আছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রাইস সেম, প্রত্যেকটা প্রাইস সেম থাকবে। প্রাইসটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। আপনার হুডি হাজার বারোশো পনেরোশো টাকা দামের মধ্যে হুডি আছে, তো সবগুলো একরকম মিলাইলে হবে না। এটা খুবই সুন্দর আর একটা কালার, এই যে প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো কোয়ালিটির সাথে প্রাইসটা সামঞ্জস্য করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার মেয়র মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ অনলি। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আরেকটা মেয়র, এটা হচ্ছে এই যে মাঝখানে, এটা হচ্ছে আপনার তিন চার বিড়াল না সাত বিড়াল, দুই চার, হ্যাঁ এটা সাত বিড়াল, প্রাইস সাতশো পঞ্চাশ। ওটা ছিল চার বিড়াল, সাত বিড়াল, সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ব্ল্যাক আছে একটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে খুব সুন্দর কালেকশন, প্রাইস সাতশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো, এটা হচ্ছে কুইন, জাস্ট লেখা আছে শুধুমাত্র যে কুইন লেখা, হোয়াইট কালারের মধ্যে শুধুমাত্র লেখা আছে। অনেকে আছে কার্টুনগুলো পছন্দ করেন, এটা নিতে পারেন। জাস্ট লেখা আছে একটা হোয়াইটের মধ্যে কুইন লেখা। এটা হচ্ছে ব্ল্যাক, এই যে প্রাইস সাতশো পঞ্চাশ। এটা একটু বড় সাইজ, এটা মনে হয় চুয়াল্লিশ পর্যন্ত হবে, প্রাইস সাতশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাবো, লাস্ট দেখাবো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এটা হচ্ছে এই যে লাস্ট কালেকশন, খুব সুন্দর একটা চাইনিজ ইউনিকর্ন কার্টুনের মধ্যে আছে, ব্লু কালার, এটা হচ্ছে ব্লু, একদম নেভি ব্লু কালারের মধ্যে আছে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা পছন্দ হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।